আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে একটি দেশী মোরগ রান্না করব। আর এই মোরগ রান্না করব আমার মেয়ের জন্য, বড় মেয়ে, আমরাও খাবো। বড় মেয়ে আজকে হচ্ছে কলেজ ছুটিতে বাড়িতে আসবে, এই কারণে হচ্ছে ওর জন্য রেখে দিছিলাম। এটাই আমাদের শেষ দেশি মানে মুরগি ছিল পালনের। তো আমি ওইটা ফ্রিজে রেখে দিছিলাম কেটে কুটে মেয়ের জন্য, যে ও আসলে আমরা একসাথে খাবো, এই আর কি। তবে ও হচ্ছে মাংসতে একটু আলু পছন্দ করে, যার কারণে একটু আলুও দেব, আলু দিয়ে ঝোল করে রান্না করব। আজকে হচ্ছে বাসায় সারাদিন কারেন্ট নাই। অন্যান্য দিন বলে দেয় যে এতটা থেকে এতটা কারেন্ট থাকবে না, বাট আজকে কিছুই বলে নাই। তো যাই হোক, এই যে একটা দেশি মুরগিতে মাশাআল্লাহ ভালো মাংস হয়েছে, মানে গোস হয়েছে। অনেকে মাংস বললে বলেন যে মাংস বলা যায় না। তো এই দেশি মুরগির মধ্যে আমার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে এই যে ছাল, মানে হচ্ছে এগুলা একটু শক্ত শক্ত লাগে, আমার ভালো লাগে। আর আরেকটা পছন্দের জিনিস হচ্ছে এই যে গিলাটা, এই যে দেখেন গিলা, এটা একদম চকচকে, কারণ দেশি মুরগিরগুলো একটু ছোট হয় গিলাটা, কিন্তু চকচকে। আর আরেকটা পছন্দের খাবার হচ্ছে, দেখি কই গেল, এই গিলা, এই যে পাক, মানে পাখনাটা হচ্ছে। তো যাই হোক, যেহেতু রান্নাঘরে অন্ধকার, কারেন্ট নাই, তো আমি মানে একটু হালকা অন্ধকারেই মানে আবছা আলোতেই রান্নাটা শুরু করে দিলাম। তো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এখানে মাংস দিয়ে দিলাম। পরবর্তীতে আমি হচ্ছে একটু রুমের যে লাইট আছে, হাত লাইট, সেটা হচ্ছে তাকের উপরে রেখে তারপরে ভিডিওটা শেয়ার করলাম। কি করব ভাই, চাকরি প্রতিদিন কিছু না কিছু ভিডিও দিতে হয়, যার কারণে হচ্ছে আজকে রান্নাটা তো ভিডিও করতে হবে। উপরে হাত লাইটটা রেখে, মানে রুম লাইটটা রেখে তারপরে হচ্ছে রান্নাটা শুরু করছি। এই আলুগুলো অবশ্য আমি ভেজে দিতাম এখানে, মানে কারেন্ট নাই দেখে আজকে সব রান্না এলোমেলো হয়ে গেছে। তো আমি যখন মানে মুরগির মাংসে আলু দিই তখন হচ্ছে আলুটা একটু ভেজে নেই। আলু ভাইজা দিলে মানে তরকারিটা খুব মজা লাগে, মানে টেস্টটা বেশি হয়। তো যাই হোক, আমি আলু আর মাংসটা একবারে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে একটু কুসুম গরম পানি দিয়ে দিছি। আর পানি দিয়ে জাল করার পরে যখন ঝোলটা একটু গাঢ় হয়েছে তখন হচ্ছে আমি একটা উপকরণ দিই, শাক, মানে এটা হচ্ছে আমার আম্মু উঠায় দিছে, জিরা, তেজপাতা, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ, এগুলো ভাজা ভাজা করে তারপর হচ্ছে ব্লেন্ড করে দিছে। অনেক সময় আগে পাটায় ই করতো, বাটতো, দেখতে আসলে ভর্তার মতো, আসলে তা না। এই উপকরণটা দিলে তরকারিটা আরও গাঢ় হয়, তরকারির ঝোলটা একটু গাঢ় হয়, আর হচ্ছে খেতে অনেক টেস্ট লাগে। তো যাই হোক, যেহেতু একটু ঝোল করে মানে রান্না করতেছি, এখন খাবো, আবার রাতে হচ্ছে একটু পিঠা দিয়ে খাওয়া হবে, এই কারণে আমি একটু ঝোলটা আপাতত বেশি রাখবো। তারপরে হচ্ছে আবার মানে 2-3 বারে জাল দিলে একটু ঝোলটা কমে যাবে। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আর যেহেতু কারেন্ট নাই, এলোমেলো অবস্থা, তো লাইটিংয়ের কারণে এক এক সময় এক এক কালার দেখায় তরকারির। সবাই ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।